দেখো, তোমরা এতদিন অনেক ম্যানিফেস্ট করেছো, অনেক পদ্ধতি আমি আমার ভিডিওতে দিয়েছি, বিভিন্ন রকম টোটকা, বিভিন্ন রকম টেকনিক তো তোমরা করেছো, ট্রাই করেছো, তার কারণ তোমাদের কমেন্ট মেসেজে আমি সেটা জানতে পারি। এবার তোমাদের কি জানতে ইচ্ছে করে না যে তুমি যে টেকনিকটা করলে, তুমি যে কাজটা করলে, সেই কাজের ফল কি সেই তোমার প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষটার কাছে কি পৌঁছালো, সেই প্রিয় মানুষটার কাছে কি কোনো এফেক্ট করলো? বন্ধু, হ্যাঁ, তোমার মনে হতেই পারে যে কি করে তুমি বুঝবে, কি করে তুমি জানবে যে সেই মানুষটা, তুমি যে কাজ করেছো, তুমি যে ম্যানিফেস্ট করেছো, সেই ম্যানিফেস্টের জন্য সেই মানুষটার মনে কোনো এফেক্ট পড়ছে কিনা, সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে কিনা। তো আজকে আমি তোমাদের ইউনিভার্সের দেওয়া কিছু অচেনা সাইন, ঠিক আছে, যেটা নর্মাল সাইন নয়, সেই সাইনগুলো বলবো। যদি তুমি পাও, তোমার সাথে এমনটা ঘটে বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষটি, তুমি যে কাজটি করেছো, তুমি যে ম্যানিফেস্ট করে যাচ্ছ, তার এফেক্ট সেই মানুষটার মনে পড়েছে এবং সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবতে শুরু করেছে। তো সেগুলো নিয়েই আজকে তোমাদের ভিডিওতে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা তোমরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা কথা সবসময় মনে রাখবে, আমি প্রচুর ভিডিও ডালি এই বিষয়ে, তোমরা জানো, এবং তোমাদের যদি কোনো উপকার হয়, তোমাদের দেখো প্রিয় মানুষ যদি তোমার থেকে দূরে চলে যায়, তার মতো জ্বালা, তার মতো যন্ত্রণা মানে আর কোনো কিছুতেই হয়তো নেই, সেটা আমি বুঝি এবং বুঝি বলেই বিভিন্ন রকম উপায়ে তোমাদেরকে চেষ্টা করি অ্যাটলিস্ট যে তোমরা তোমাদের প্রিয় মানুষকে ফিরে পাও। তো আজকে যে সংকেতগুলো বলবো, এই সংকেতগুলো নর্মালি কেউ বলে না, ঠিক আছে? এগুলো মানে এগুলো এমন না যে কমন সংকেত, যে ট্রিপল ওয়ান ট্রিপল টু, বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার, মুড সুইং হওয়া, বিভিন্ন রকম না, এটা একটু অন্যরকম। তো তার মধ্যে প্রথম সংকেত কি? ফার্স্ট ফার্স্ট বন্ধু, তুমি দেখবে যে তোমার হয়তো তুমি কোনো ড্রেস পরছো, যে ড্রেসটা সেই মানুষ খুব পছন্দ করত, কিংবা তুমি কোনো কালারের কোনো কিছু ড্রেস পরছো, যে কালারটা সেই মানুষটা খুব পছন্দ করতো। তুমি দেখবে হঠাৎ করেই তুমি যাই পরছো তোমার তার কথা মনে হচ্ছে যে সেই মানুষটা এটা খুব পছন্দ করতো, মানে এটা মানে তোমার তার কথা মনে পড়বে যখন সেই রকম রিলেটেড তুমি কিছু করবে। তুমি হয়তো কিছু খাচ্ছ, খাওয়ার সময় সেই মানুষটা হয়তো তোমার সেই মানুষটার কথা মনে পড়বে। হয়ে গেছে তোমাদের মধ্যে বহুদিন হয়তো কন্ট্যাক্ট নেই, হয়ে গেছে তোমাদের মধ্যে বহু মাস বহু বছর তোমরা নো কন্ট্যাক্টে আছো, কিন্তু তারপরেও তোমার হঠাৎ করেই তুমি খাচ্ছ কিছু, সেই মানুষটার মুখটা তোমার মধ্যে ভেসে আসছে। এটা হঠাৎ করেই শুরু হবে তোমার মধ্যে, হয়তো আগে এমনটা হতো না, কিন্তু এখন দেখছো তুমি যা জামা কাপড় পরছো, যা তুমি করছো প্রতিদিন লাইফে, তোমার ওর কথা মনে পড়ছে যে সে এটা খুব ভালোবাসতো, কিংবা সে যদি এই জিনিসটা খেত। এই রকম টাইপের যদি তোমার হয়, যদি তোমার তার কথা এই জিনিসগুলো করার সময় বন্ধু মনে পড়ে, তাহলে তুমি ধরে নাও যে তুমি যে কাজটি করেছো, তুমি যে বিভিন্ন টেকনিক, তুমি যে বিভিন্ন ম্যানিফেস্ট করছো, তার এফেক্ট কিন্তু বন্ধু সেই মানুষটার মনে পড়ছে এবং সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবা শুরু করেছে, তোমার কথা তাকে ভাবাচ্ছে, তোমার স্মৃতি, তোমার নাম তোমাকে নিয়ে সে বন্ধু ভাবতে শুরু করেছে। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি? দ্বিতীয় সংকেত। দ্বিতীয় সংকেত হচ্ছে তুমি দেখবে তুমি প্রে করছো, কিংবা তুমি ভগবানের কাছে কিংবা আল্লাহর কাছে, যাই হোক তুমি আধ্যাত্মিকভাবে কিছু ইউনিভার্সের কাছে চাইছো কিংবা প্রে করছো। প্রে করার টাইমে বন্ধু, শুধুমাত্র প্রে করার টাইমে তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি হয়তো মাথা খালি করে দিয়েছো, তুমি অন্য কোনো কিছু চিন্তা করবে না, কিন্তু যেই মুহূর্তে তুমি বন্ধু প্রে করতে যাচ্ছ, যেই মুহূর্তে তুমি ভগবানকে ডাকতে যাচ্ছ, পুজো করতে যাচ্ছ, সেই মুহূর্তে কিন্তু সেই মানুষটার ছবি, সেই মানুষটার নাম তোমার অলক্ষ্যেই তোমার মধ্যে আসবে। এবং শুধু আসবে না, তুমি তার কথা বন্ধু ভাবা শুরু করবে।
এই যে জিনিসটা যদি প্রে করার টাইমে তার কথা তোমার মাথায় আসে, তার নাম, তার মুখটা যদি তোমার ভেসে ওঠে, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটি, তুমি যে কাজটি করেছো সেই কাজটির জন্য সেই মানুষের মনে এফেক্ট পড়েছে এবং সেই মানুষটি জানতে চাইছে তোমার সম্বন্ধে, সেই মানুষটি তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। এরপরের লাস্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট সংকেত, সেটা কি বন্ধু? সেটা হচ্ছে তুমি যতই সারাদিন চিন্তা করো না করো, তুমি সারাদিন কাজে ব্যস্ত, প্রচুর ব্যস্ত, মানে বিভিন্নভাবে দৌড়ে বেড়াচ্ছ, ছুটে বেড়াচ্ছ, এক বিন্দু তোমার টাইম নেই। বাট যখন তুমি ঘুম থেকে ভোরবেলা উঠবে বন্ধু, ভোরবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমেই সেই মানুষটার কথা, তুমি হয়তো ওয়াশরুম যাচ্ছ কিংবা তুমি বেডেই রয়েছো, ঘুম ভেঙেছে, হঠাৎ করেই তার কথাটা কিন্তু তোমার মনে পড়বে। ভোর তো ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যদি তার কথা তুমি মনে করো, তোমার প্রথম মনে আসে, তাহলে ধরে নাও যে হান্ড্রেড পারসেন্ট বন্ধু সেই মানুষটা তোমার যে কাজ, তুমি যে কাজ করেছো, তুমি যে ম্যানিফেস্ট করেছো, তার এফেক্ট কিন্তু তার মধ্যে পুরোপুরিভাবে চলে এসছে এবং সে রীতিমতো তোমাকে নিয়ে ভাবছে, রীতিমতো সে তোমাকে নিয়ে প্রচুর কনসার্ন, তাকে হয়তো ঘুমোতেও দিচ্ছে না তোমার ভাবনা, তোমার চিন্তা। হয়তো খুব তাড়াতাড়ি সেই মানুষটি তোমার লাইফে বন্ধু ফিরে আসবে। যাওয়ার আগে একটা কথা বলে যাই যে এই সময়টা বন্ধু প্রচুর পজিটিভ থাকো এবং নিজেকে নিয়ে নিজে খুব খুশি থাকো, তার কারণ এটা করলেই কিন্তু এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমার সেই মানুষটাকে তোমার লাইফে ফিরিয়ে দেবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.